আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, এই যে একটা দৃশ্য আপনারা দেখলেন, এটা দেখে আপনার কেমন লাগতেছে সেটা আমি বলতে পারবো না, তবে আমার কাছে এমন লাগতেছে যে এটা ভাষায় প্রকাশ করার মতো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, এটা সারা বিশ্বের জন্য রহমত এবং প্রত্যেকজন মুমিনের অন্তরে সবচাইতে খুশির বিষয়। একজন মানুষ, একজন মুসলমান, সে যদি নিজেকে ইমানদার বলে দাবি করে, তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়াতে এসেছেন, এই বিষয়টা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার যে আনন্দ, এটা দুনিয়ার সব চাইতে, সকল আনন্দের চাইতে বড় আনন্দ। এর ছাড়া বিপরীত কিছু হতে পারে না। আজকে কি করতেছে সেই বিষয়টাকে নিয়ে, এই বিষয়টাকে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, এই বিষয়টাকে কেন্দ্র করে আজকে তারা এমন কিছু করতেছে যেটা ইসলামে স্পষ্টভাবে হারাম। দেখেন কিভাবে ডিজে বাজিয়ে কিরকম নোংরা অঙ্গভঙ্গি করে নাচানাচি করতেছে। এটা কোনো মুসলমানের নাচ হতে পারে? এই যে নোংরা অঙ্গভঙ্গি, একজন মুসলমান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হায়া ও শুআবাতু মিনাল ঈমান, হায়া হচ্ছে, লজ্জা হচ্ছে ঈমানের অংশ। শুধু তাই না, যেই ব্যক্তির লজ্জা নাই সেই ব্যক্তির ঈমান নাই, এটাও একটা স্পষ্ট বিষয়। তো আজকে এই যে যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে এই ধরনের অশ্লীলতা, এই ধরনের খারাপ অঙ্গভঙ্গি, এই ধরনের অমানবিকতা, এই ধরনের ইমানের বিপরীত যে সমস্ত কর্মকাণ্ডগুলা করতেছে, এরা কি আসলেই প্রকৃতপক্ষেই মুসলিম? আসলেই কি এরা মুসলমান? মুসলমান কি এরকম কিছু করতে পারে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, এটা যেমন স্পষ্ট বিষয়, তো তিনি দুনিয়াতে এসে তার জন্মদিন উপলক্ষে বা তিনি যে জন্মগ্রহণ করেছেন এই বিষয়টাকে কেন্দ্র করে তিনি কি করেছেন, এটাও কিন্তু একটা স্পষ্ট বিষয়, যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আছে। কিন্তু আজকে একদল মুসলমান নামধারী নমরুদের সন্তান, সুন্নি নামক চুন্নি একটা ধর্মের অনুসারী, এরা আজকে যেভাবে এই দিনটাকে কলঙ্কিত করতেছে, যেভাবে এই দিনটাকে কলুষিত করতেছে, এরা মুসলমান তো দূরের কথা, এদের কর্মকাণ্ড দেখে বোঝা মুশকিল যে এরা আসলে মানুষ কিনা।
এরা মানুষ কিনা এই বিষয়টাই বোঝা মুশকিল। আর না আছে আল্লাহর দ্বীনের সাথে সম্পর্ক, না আছে আল্লাহর বিধানের সাথে সম্পর্ক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম দান করেছেন, বিধান দান করেছেন, এই বিধান দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত হবে, একজন মুসলমানের জীবন চলবে এই বিধান দ্বারা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, একটা স্পষ্ট সুন্নাহ আমাদের কাছে রেখে গেছেন। আল্লাহর নবীর সবচাইতে বড় সুন্নাহ হচ্ছে এই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ দিয়ে একজন মুসলমান তার জীবন পরিচালনা করবে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচাইতে বড় আদর্শ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান দুনিয়াতে দিয়েছেন সেই বিধান অনুযায়ী জীবনযাপন করা, আল্লাহর সেই বিধানটাকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করা। কিন্তু আজকে এই সুন্নি নামে যারা পরিচয় দেয়, এই নমরুদের সন্তানেরা, না আছে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করার ব্যাপারে তাদের কোনো ফিকির, না আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করার কোনো ফিকির। আজকে দুনিয়ার মধ্যে খুন, গুম, রাহাজানি, ছিনতাই, অবিচার, ব্যভিচার আজকে সারা দুনিয়ার মধ্যে ভর ভরপুর চলতেছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলমান বানাইছেন, আল্লাহ তাআলা আমাদেরকে তার খলিফা বানাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলে দিয়েছেন সূরা বাকারার মধ্যে, কিন্তু আজকে সেই খেলাফতের দায়িত্ব আমরা কতটুকু পালন করতেছি সেটা না করে, ওই ফিকির না করে আজকে ইবলিশের বানিয়ে দেওয়া কিছু নাপাক নিয়ে যেরকম ভাবে একটা মাতামাতি চলতেছে, এই নমরুদের সন্তানেরা যেভাবে একটা মাতামাতি শুরু করে দিয়েছে, এটা ইসলাম থেকে এরা কত দূরে চলে গেছে এই বিষয়টা একজন জ্ঞানী ব্যক্তি মাত্র বুঝতে পারতেছেন। এই যে দেখেন আজকে এই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে কত জায়গায় ডিজে বাজিয়ে, এইভাবে ডিজে বাজিয়ে তারা নাচানাচি করতেছে, আর কি অশ্লীল অঙ্গভঙ্গি। আর এই বিষয়টা নিয়ে বাংলাদেশের যে সমস্ত সুন্নি নামক চুন্নিদের যেগুলো আছে লিডার, এরা এই বিষয়গুলোকে নিয়ে কত যে আল্লাহর কোরআন রসুলের সুন্নাহকে অপব্যাখ্যা করে কত নানান বানোয়াট জাল কথাবার্তা তারা বলতেছে। এই যে তাহেরি, একটা তাহেরি, এই যে মুসলমান তো দূরের কথা, এই যে মানুষ, এটা তো বিশ্বাস করা মুশকিল। যার মাথায় একটা সুস্থ মস্তিষ্ক আছে সে আসলে তাহেরিকে মানুষ মনে করতে পারে না। মুসলমান আলেম এটা তো অনেক দূরের কথা, তাহেরিকে একটা মানুষ মনে করাও, একটা মানুষ হিসাব করাও বড় মুশকিল। সে আসলে প্রকৃতপক্ষে মানুষই না, এ একটা মানবিকতা বিবর্জিত অন্য কিছু। তো এই লোকটা, এই যে তাহেরি, এই বিষয়টা নিয়ে কি নানান ধরনের কথাবার্তা বলতেছে এবং তার আকীদা দেখেন, সে বলে বেলায়েতে মুর্শিদ হয়ে আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? তার মানে নবী নাকি এখন তাদের মুর্শিদ হয়ে এসেছে। তাহলে এরা কাদিয়ানীদের চাইতে কি বড় কাফের নয়? এবং এই তাহেরি আরো বলতেছে, মানুষ দিয়া বুঝবি কেন ক্ষুদারে আদম জাদা, মানুষ দিয়া খুঁজবি কেন ক্ষুদা? তার মানে এখন মানুষই তো ক্ষুদা, তাহলে আর মানুষকে বাদ দিয়ে ক্ষুদাকে কেন খুঁজতে হবে? এটা কিন্তু বাংলাদেশের যে বাউল একদল আছে, যারা জিন্দিক, যারা কাফের বেঈমান, এদের কথা। এই তাহেরি সে যে আলেম, এটা কোনোভাবেই বলা মুশকিল যে যদি একজন আলেম হয় তাহলে আকীদা সম্পর্কে এত বড় নষ্টামি, এত বড় গুমরাহি কিভাবে একজন মানুষের থাকতে পারে? আর এই বিষয়গুলো লক্ষ্য করে একে মুসলমান বলা কোনোভাবেই সম্ভব না। এবং একে যারা সাপোর্ট করে জেনে বুঝে এরা কি পরিমাণ মুসলমান, এটাও কিন্তু দেখার বিষয়। ওকে তো মানুষ, ওকে তো আলেম মনে করা দূরের কথা, ও যে একটা মানুষ এটাই তো হিসাবে মিলানো মুশকিল। আর এই যে আলাউদ্দিন জিলাপি, তারপরে শহীদুল্লাহ আরেকটা আছে, এইরকম ভাবে এই যে সুন্নি নামক সুন্নিদের যেমন এই কালবুন পাগল হয়, ভাদ্র মাস আসলে, আর এই সুন্নি নামক চুন্নি এই ধর্মের লোকেরা পাগল হয় এই রবিউল আউয়াল মাস আসলে। এটা একটা বাস্তব বিষয়। আসলে এরা দিন থেকে অনেক দূরে চলে গেছে, নয়তো এরকম মনুষ্যত্ব বিবর্জিত বিধর্মীরা এরকম অঙ্গভঙ্গি করতে পারে, করে তারা এই ধরনের কিছু করতে পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, আজমতের একটা বিষয়, বরত্বের একটা বিষয়, সম্মানের একটা বিষয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যেভাবে এই এই জন্য আমল করেছেন ওইভাবে আমরা করব। তা রেখে এই নমরুদের সন্তানেরা তাদের তারা যেহেতু দিনের বাইরে চলে, দিনের কোনো কাজ তারা করে না, এই জন্য এমন কিছু অকাজকে কাজ বানিয়ে নিয়ে, যার কোনো কাম নাই তার কাম হইল অকাম, আকাম। তো এই আকামকে কাম বানিয়ে তাদের হেডম, তাদের একটা শক্তি, তাদের একটা অবস্থান। এবং সেই দিন দেখেন এই নমরুদের সন্তানেরা বিভিন্ন ট্রাকের উপরে উঠে চতুর্পাশে এইভাবে নেতাদের মতো এরকমভাবে হাত ঝুলাইতে থাকে, মানুষদেরকে দেখাইতে থাকে, মানে এর দ্বারা সে একটা তার একটা ব্যক্তিত্ব, তার বেড়াগিরি এবং একটা হেডম তারা প্রকাশ করতেছে। এই জন্য তারা এই সমস্ত তার নফসের পূজা করতে গিয়ে তারা এই সমস্ত কিছু করতেছে। কিন্তু সাধারণ মানুষ যারা, একদল জাহেল মানুষ যারা দিন বুঝে না, ধর্ম বুঝে না, এই মানুষগুলা তাদের সঙ্গ দিতে গিয়ে দুনিয়া এবং আখিরাত দুটাকেই হারিয়ে ফেলতেছে। আল্লাহ তাআলা এদের খপ্পর থেকে পুরো উম্মাহকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।